গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো না, আমাদের এখন ঘরে কোনো কাজ হয়নি। আর একটা কথা, তোমাদের ওখানে কেমন সব বৃষ্টি পড়ছে জানি না, আমাদের এখানে তো বৃষ্টি পড়ে দেখো সব বালতি লাগানো আছে, এত জল পড়ছে দেখছো, বালতি লাগানো আছে এই দেখো, আর সমানে জল পড়ে যাচ্ছে। মানে এত বৃষ্টি হচ্ছে বলার মতো না, রাস্তাঘাটে সব জল জমে গেছে দেখো। রাস্তাঘাটে সব জল জমে গেছে দেখছো, দেখো দেখতে পাচ্ছ। আর আমাদের মানে কোনো দিকে কোনো দিকে খুলতে পারছি না, এত বৃষ্টি জমে গেছে, কাপড় জামা কিছু শুকাচ্ছে না। এ ঘর পুরো একদম জলেতে ভেসে যাচ্ছে, এই ঘর পুরো একদম জলেতে ভেসে যাচ্ছে, দেখে নাও। এই দেখো, এই দেখো সব কাপড় চোপড় সব জল পড়ছে আর পুরো একদম ভেসে যাচ্ছে দেখো, দেখতে পাচ্ছ? এবারে কাপড় কী করে শুকোবো বলো, এই সিঁড়ি দিয়ে আমি কী করে কাপড় শুকোবো? এখানে কোনো এখানে এখানে কোনো মতে দিয়েছি তো সব ভিজে, দেখতে পাচ্ছ সব ভিজে আছে, কোনো মতে দিয়েছি, জল পড়ছে, বিছানায়তে জল পড়ে যাচ্ছে, আর সব দেয়াল থেকেও জল পড়ছে। তো এ ঘরটা কোনো রকমই এই পড়ছে, আর এই ঘরেতে দেখো না একদম এত জল পড়ছে বলার মতো না। কি করব তাই বসে বসে ভাবছি, কি করব তাই বসে বসে ভাবছি। দেখো না কত জোর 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 বৃষ্টি পড়ছে দেখো, তার মধ্যে ওই বালতি লাগিয়ে রেখেছি, জল পড়ছে, কি করব বুঝতে পারছি না।
সব জায়গায় মানে এত বৃষ্টি হচ্ছে বলার মতো না। বৃষ্টি বৃষ্টি করি আর এত বৃষ্টি হচ্ছে, এখন থামার থামার কোনো রাস্তা নেই। তা তোমরা সবাই ভালো আছো তো বলো? তোমরা সবাই ভালো আছো? তাই চুপচাপ বসে আছি, কী করে কাপড় শুকাবো। আর সব দেখো না, চতুর্দিক দিয়ে জল পড়ছে। পুরনো বাড়ি তো, পুরনো বাড়ি, এবার চতুর্দিক দিয়ে জল পড়ছে, দেখছো? দেখো দেখো কি করব ভেবে উঠতে পারছি না। তারপরে এখন তো কোনো তো কাজ হয়নি, কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি, কি করব কিছু বুঝতে পারছি না। বৃষ্টিতে খেতেও ইচ্ছা নেই। বৃষ্টি পড়ুক, এত বৃষ্টি ভালো লাগে না, এত বৃষ্টি ভালো লাগে না, চতুর্দিক দিয়ে বৃষ্টি পড়ছে। আর পুরোনো বাড়ি তো সব দিকেই বৃষ্টি। বালতির মধ্যে বৃষ্টি পড়ছে, দেখছো আওয়াজ হচ্ছে।
ঘরের কোনো কাজই করতে ভালো লাগছে না। আর অনেক দিন থেকে ব্লগটা ছাড়িনি, আজকে তোমাদের দেখালাম। দেখো আমি কিরকম পরিবেশের মধ্যে থাকি, কিরকম পরিবেশের মধ্যে থাকি দেখো। একটা ভাঙা চোরা বাড়িতে তোমরা সব কিছু দেখলে তো, দেখো। আর বালতির মধ্যে জল পড়ছে, বালতির মধ্যে আওয়াজ হচ্ছে। দেখো আলমারির কাছে বালতি বসানো রয়েছে, বালতির কাছে আলমারি বসানো রয়েছে, দেখে না। কাপড় জামা সব ভিজে গেছে, উঠে দেখি, ঘুম থেকে উঠে দেখি কাপড় জামা সব ভিজে গেছে। ঘরেতেও জল পড়ছে, ঘরেতেও জল পড়ছে দেখো। খালি এই দিকটা জল পড়ছে না, ওদিকটা তো পুরো জল পড়ছে, ও ঘরেই তো পুরো জল পড়ছে। নামে দেখতেই নামে দেখতেই মানে বাড়ি পুরো একদম ভাঙা চোরা বাড়ি। কি বলবো বলো, কিছু বলার নেই। আর কোনো কাজ করতেও ইচ্ছা করছে না, এই বৃষ্টির মধ্যে কোনো কাজ করতে ইচ্ছা করছে না। তাই দেখো, এই দেখো বালতি বসানো রয়েছে, দেখো বালতি বসানো রয়েছে, সব দিকেই জল, সব দিকে টপ টপ করে জল পড়ছে। পুরোনো বাড়ি তো বিম দিয়ে হয়ে বিম দিয়ে পড়ছে। এ ঘরে এবারেও সব জল পড়ছে, আমি কাপড় জামা শুকাতে পারছি না। কি করব ভেবে উঠতে পারছি না, কি করব ভেবে উঠতে পারছি না। দেখো এখানে তো পা দিলেই পা দিলেই পড়ে যাব। দেখতে পাচ্ছ? সব খালি জলের আওয়াজ, টুপ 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 করে জলের আওয়াজ পড়ছে। রান্নাঘরে দেখো, রান্নাঘরে দেখো সব রান্নাঘরে সব জল পুরো একদম দেয়াল দিয়ে হয়ে গেছে, ভেসে গেছে জলেতে। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থেকো। আমার যা হচ্ছে হোক, আমার তো পুরো সর্বনাশ হয়ে।